Hello everyone, tech with Soumen YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের দিকে দেখাবো যে তোমাদের গ্যালারির যে রিংটোনগুলো তোমরা তোমাদের নিজের ফোনে কি করে সেট করতে পারবে, সব কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার থেকে প্রথমে তোমার দিকে চলে যেতে হবে সেটিং অপশনে। সেটিং অপশন ওপেন করে নেবো। সেটিং অপশন ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এবার একটু স্ক্রল করে নেবো। স্ক্রল করার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছ sound and vibration, sound and ভাইব্রেশনে ওকে করব। ওকে করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকেই তোমরা তোমাদের ফোনে মানে সরি গ্যালারির যে রিংটোনগুলো আছে সেগুলো এখানে সেট করতে পারবে। কিভাবে করবে কি বৃত্তান্ত সব কিছু এই ভিডিওতে বলবো, ভিডিওটা পুরো দেখতে থাকো। ফোন রিংটোন বলে যে অপশনটা আছে এই ফোন রিংটোনে ওকে করব। ওকে করার পর এখানে দেখো অনেক আমাদের ফোন রিংটোন আছে, এগুলো দেখো ফোন রিংটোন, ঠিক আছে। তো আমরা কি করব, গ্যালারি থেকে রিংটোন সেট করব। তার জন্য তোমার দিকে চলে যেতে হবে কাস্টম রিংটোনে। দেখো এই যে কাস্টম রিংটোন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমার দিকে শো করে দেবে যত তোমাদের ফোনে রিংটোন আছে বা ভিডিও থেকে যেগুলো MP3 করেছো সেই রিংটোনগুলো সব এখান থেকে শো করে দেবে। তোমরা এখান থেকে যেইটা ক্লিক করবে সেই রিংটোনই তোমাদের সেট হয়ে যাবে। তো ধরো আমি একটা সেট করে দেখাচ্ছি তোমার দিকে, এই যে এইটা, এই অপশনটা দাবালে তোমাদের এখানে এই রিংটোনটা সেট হয়ে গেল। এবার তোমরা ব্যাক করে নিলে দেখো আমার রিংটোন এখানে সেট হয়ে যাবে, ঠিক আছে, খুব সহজেই। কাস্টমে ওকে করলে, কাস্টমে ওকে করার পর এখান থেকে তোমাদের যে কোনো মনের মতো তোমরা যে ভিডিও বা এমনি গান থেকে যে রিংটোন বেছে রেখেছো সেই রিংটোনগুলো এখান থেকে তোমরা সেট করতে পারবে। এই দেখো দেখতে পাচ্ছ, এই একটা আমি ধরো গানগুলো সেট করে রেখেছি, সেই গানগুলো এখানে বাজবে, ঠিক আছে। এখান থেকে ব্যাক করে নিলে তোমাদের রিংটোন সেট, দেখতে পাচ্ছ। খুব সহজেই তোমরা তোমাদের নিজের গ্যালারির রিংটোনগুলো এইভাবে সেভ করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবাই প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিক নিয়ে। Tata, bye bye.